ডাক্তার ইউনূস যত বড় প্রতার এক বড় প্রতার বিশ্বের কোনো শাসক আছে বলে আমার সন্দেহ হয় একদিকতে বিএনপি ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের সাথে লন্ডনে সুমধুর আলাপ করে এসে জাতির সামনে আরেকটি নাটক উনি তৈরি করেছেন তলে তলে ভারতে দুধ কলা মধুখে যে সকল রাজনীতিক দল জনসভা করেছে মানব বন্দন করেছে তাদের আবার ইনু সাহেব কানে কানে বলে দিয়েছেন আপনারা বলবেন পেয়ার পদ্ধতিারীর আবদার বাংলাদেশের মানুষ পিয়ার পদ্ধতির জন্য রাজনীতি করেনি পদ্ধতির জন্য আন্দোলন করেনি পেয়ার পদ্ধতির জন্য তারা জীবন দেয়নি আবার শেখ হাসিনার আচরণ তলে যারা থেকে দ্রুত কলা মতো খেয়েছেন তাদের আবার কানে কানে বলে দিয়েছেন আপনারা বলবেন স্থানীয় সরকার ইনুস যত বড়া এত বড় প্রতারক বিশ্বের কোন শাসক আছে বলে আমার সন্দেহ হয় একদিকে লন্ডনে দেশনায়ক তারেক রহমানের সাথে বৈঠক করে বাংলাদেশের মানুষকে তিনি আশ্বস্ত করতে চেয়েছিলেন বাংলাদেশের মানুষ ভেবেছিল ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেবে কিন্তু উনি বাংলাদেশে এসে নতুন ষড়যন্ত্রে আবদ্ধ হয়ে বিভিন্ন রাজনৈতিক দলকে বিয়ার পদ্ধতি স্থানীয় সরকার কথা বলে সৃষ্টিক একটি উত্তাপ সৃষ্টি করার চেষ্টা করছেন ডক্টর ইনুজকে বলতে চাই আপনি যেই রাষ্ট্রের যেই রাজনৈতিক দল করেছিলেন সেই দলের একটি নাম শুধু বাদ দিয়ে আপনি এখন জাতীয় নাগরিক পার্টি দিয়েছেন সেই জাতীয় নাগরিক পার্টি রাষ্ট্রের টাকা পূর্ণ বাসন করবেন আর দেশের মানুষ আঙুল চুষে বসে থাকবে এই স্বপ্ন আপনার ভুল স্বপ্ন আপনি যেটা করছেন এটা বাংলাদেশের মানুষ মানে না সেই রাজনৈতিক দলের নেতারা নামে তারা দিচ্ছেন আমি তাদেরকে বলতে চাই যে বলে আমি কথা শেষ করতে চাই গত সতেরো বছরে আমরা দেখেছি গণভবনে শেখ হাসিনা হল থেকে উঠে তারেক রহমান বিএনপি খালেদার বিরুদ্ধে যেই ধরনের পরিচিপূর্ণ বক্তব্য দিয়েছিলেন বাংলাদেশের জনগণ তাকে কিভাবে বিতরিত তিনি এখন দিল্লিতে কোলে ষড়যন্ত্র করছেন কয়েকদিন আগে ঘটনা এই ঘটনা বাংলাদেশের মানুষ কখনো প্রত্যাশা করতে পারেনি এই ঘটনা হয়েছে ডক্টর ইনিজর দুর্বলতার কারণে কারণ আমরা বলেছিলাম পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যারা এই ধরনের অপরাজনীতি করেছে এবং নষ্ট রাজনীতি করেছে তাদের বিচারের আওতায় এনে বিচার করতে তিনি করেননি যার কারণে এই অবস্থা সৃষ্টি হয়েছে আমি যেটি বলে শেষ করতে চাই এনসিপির নেতারা শেখ হাসিনাকে একটু স্মরণ করেন যে কুরুচিপূর্ণ বক্তব্য দিলে তাদের পরিণতি কি হয় তাই তিনি তো ভারতে পালিয়েছেন আপনারা কোথায় পালাবেন আমরা জানি না বাংলাদেশের জনগণ ইতিমধ্যে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখা হবে পথে